হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to Pink Galaxy. তো আপনাদের জন্য আমি নিয়ে আসলাম আমার ঘরের সেই আর্টিস্টদের আর্টিস্টকে সেই পরিচিত করার জন্য। এই দেখেন কত ধরনের পিকচার, এই যে এই দেয়ালে কত কিছু আজ আঁকা। এখানে টর্নেডো হয়ে গেছে, সিডর চলে গেছে এবং রেমালও চলে গেছে। এদিকে আবার এ বি সি ডি, ওই যে কত মানুষ এখানে, এখানে যে বন্য মানুষরা নাচানাচি করতেছে, এদিকে আবার কত মানুষ হাসি খুশি করতেছে। পার্টি, আজ পারি হরিয়ে, আজ পারি হরিয়ে চলতেছে। এদিকে আবার এই খরগোশ আছে। তো এই দেখেন রংধনু আমার ঘরে পিকচার। তো আমার দেয়াল ধরতে গেলে একটা অ্যাডভেঞ্চার পূর্ণ দেয়াল। এখানে যত ধরেন এই যে ছোপার খাটের কর্নারে দেখেন কত মানুষ হাসাই খুশি, একজন তো উঠতেছে। এই যে ছোপার কর্নারেও রাখে নাই, সেখানেও চলে গেছে মানুষজন। এই যে একজন আছে, সে হাসি মুখে তাকাই আছে। ওরে মা, এটা কি, এটা কি আলু না অন্য কিছু? হাসি হাসি আছে না কি করতেছে আল্লাহ মাহবুব জানে। আর এই যে দেখেন, এই এরকমের কিরিঞ্জি মার্কা বাচ্চা কার কার বাসায় আছে আমাকে একটু অবশ্যই কমেন্টে জানাবেন, কার কার বাসায় এরকম কিরিঞ্জি অ্যাডভেঞ্চার পূর্ণ এবং এরকমের আর্টিস্ট, বড় বড় আর্টিস্ট কোথায় কারা আছে যারা এই সে ছোট খাতায় লিখতে পছন্দ করে না, এরকম বড় বড় দেয়াল তাদের পছন্দ, কারণ তাদের ভাবনা প্রকাশ প্রকাশের জন্য এই এগুলাই দরকার। কারণ এখানে টর্নেডো, সিডর যা আছে সব কিছু এক্সপোজ করা হয় ওদের মনের ভিতরে। এই যে এদিকে মনে হয় ঘূর্ণিঝড় চলতেছে। এই একজন দেখেন, মানে আমার বাসার কোনো দেয়াল কোনো জায়গায় যে এবিসিডি চলছে, এখানে বিদ্যাসাগর হয়ে গেছে। ও মা, দেখেন এই জায়গায় আবার কি বলতেছে, হ্যাঁ লেডিস, এই একজন লেডিস দেখেন কি সুন্দর। এই এই দেখো মা, লাভও আছে এখানে। এই অবস্থা। তো আজকে এই পর্যন্তই, আপনারা অবশ্যই জানাবেন আর আমাকে ফলো করতে ভুলবেন না।